নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এই ভিডিওটি আপনার সামনে হঠাৎ করেই আসেনি। এটি দেখার পেছনে একটি কারণ আছে। এটি একটি সংকেত ও বার্তা আছে যা কেবল তাদের কাছেই পৌঁছায় যাদের জীবন খুব শীঘ্রই বদলাতে চলেছে। আজ পর্যন্ত যা কিছু ঘটেছে তা অতীত হয়ে গেছে, যা হারিয়েছেন তা অসম্পূর্ণ থেকে গেছে, সবই অতীত ছিল। কিন্তু আপনার বর্তমান সম্পূর্ণ আলাদা হতে চলেছে। আজ আপনার জীবনের পৃষ্ঠায় এক নতুন রেখা আঁকা হচ্ছে, সেই রেখা যা আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে আপনার জন্য আপনার ভাগ্য আপনার সামনে নত হবে। হয়তো এখনও আপনি তা অনুভব করতে পারছেন না, কিন্তু ইউনিভার্স আপনার জন্য এমন কিছু মহৎ উপহার দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তাই আজ এই বার্তাটি নিজে থেকেই আপনার কাছে এসেছে। এটি শুধুমাত্র একটি ভিডিও নয়, এটি একটি সংকেত, এটি একটি ইঙ্গিত যে শুভ পরিবর্তন এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। আপনার ভাগ্যের এই পরিবর্তনের আগে আপনার কাছে এই বার্তাটি পৌঁছে দেয়া হয়েছে। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি এটিকে বুঝবেন, এটিকে গ্রহণ করবেন, নাকি এটিকে উপেক্ষা করবেন? ইউনিভার্স আপনার জন্য কিছু বলছে। আপনার জীবনে অনেক চ্যালেঞ্জ এসেছে, অনেক সময় আপনি হাল ছেড়ে দিয়েছেন, কিন্তু পরমুহূর্তেই আবার মন শক্ত করে নিজেকে সামলে নিয়েছেন, কষ্ট সহ্য করেছেন, চোখের জল ফেলেছেন, কিন্তু তবুও এগিয়ে গেছেন। আর এখন সেই মুহূর্ত এসে গেছে যার জন্য আপনি বহু দিন ধরে অপেক্ষা করছিলেন। আপনার আত্মা জানে যে পরিবর্তন এবার খুব কাছেই। আপনি গভীরভাবে অনুভব করছেন যে বড় কিছু ঘটতে চলেছে, আর সেই কারণেই আজ এই বার্তাটি আপনার সামনে এসেছে। কারণ যখন কেউ তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে পৌঁছায়, তখন ইউনিভার্স নিজেই তাকে ডাকতে থাকে, তাকে সংকেত পাঠাতে থাকে। আর যখন এই ডাক আসে তখন সেটিকে উপেক্ষা করা সবচেয়ে ভুল হয়। তাই মনোযোগ দিয়ে শুনুন যে এখন আপনার ভাগ্য বদলাতে চলেছে। যে প্রেম, সমৃদ্ধি ও সুখের জন্য আপনি ব্যাকুল হয়েছিলেন, তা এখন আপনার দিকে এগিয়ে আসছে। আপনার সংগ্রামের সময় এখন শেষ হতে চলেছে। হয়তো এখনও পর্যন্ত আপনার জীবন দুঃখ, কষ্ট ও লড়াইয়ে ভরা ছিল। হয়তো আপনি মনে মনে অনেক সময় ভেবেছেন যে আপনার পরিশ্রম আদৌ কি কোনো দিন সফলতা আনতে পারবে। আপনার মনে হয়েছে যে আপনার ভাগ্যে কি কিছু ভালো লেখা নেই। কিন্তু এখন সেই সময় যখন আপনাকে বুঝতে হবে প্রতিটি অন্ধকার রাতের পর ভোর আসবেই। যদি আপনি কঠিন সময় দেখেছেন, তার মানে এখন আপনার সাফল্য বা ভাগ্য পরিবর্তনের সময় এসে গেছে। এখন পর্যন্ত যা কিছু বাধা এসেছে তা আপনাকে ভেঙে ফেলার জন্য নয়, বরং আপনাকে প্রস্তুত করার জন্য ছিল। মহাবিশ্ব আপনাকে শক্তিশালী করে তুলেছিল যাতে যখন আপনার সময় আসবে তখন আপনি তার যথাযথ মূল্যায়ন করতে পারেন। আর এখন সেই সময় এসে গেছে, এখন আপনাকে আর ভয় পেতে হবে না। এখন আপনার ভাগ্যের সেই দরজা খুলতে চলেছে যেখানে শুধুই সাফল্য আর আশীর্বাদ অপেক্ষা করছে আপনার জন্য। আপনার নাম সেই দিনই মহাবিশ্বের খাতায় লেখা হয়েছিল যেদিন আপনি আপনার প্রথম পদক্ষেপ নিয়েছিলেন, যেদিন আপনি প্রথম প্রার্থনা করেছিলেন, যেদিন আপনি নিজের ভাগ্যকে বদলানোর সংকল্প করেছিলেন। সেই মুহূর্ত থেকেই মহাবিশ্ব আপনার জন্য কিছু বিশেষ লিখে রেখেছিল। এখন সেই সময় এসে গেছে যখন আপনি সেই সব কিছু পেতে শুরু করবেন যা আপনার প্রাপ্য। আপনার জীবনে এমন সব সুযোগ আসবে যা আগে কখনো আসেনি। আপনার সামনে এমন সব পথ খুলে যাবে যা আপনি কল্পনাও করেননি। আপনি সেই পরিচয় পাবেন যা আপনার পাওয়ার কথা ছিল। একটি অলৌকিক ঘটনা আপনার খুব কাছাকাছি রয়েছে। হয়তো আপনি ভাববেন অলৌকিক ঘটনা কেবল গল্পে হয়, কিন্তু না, অলৌকিক ঘটনা তাদের জীবনেই ঘটে যারা এতে বিশ্বাস রাখে। আর আজ যদি এখন আপনি এই বার্তাগুলি শুনছেন, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে প্রস্তুত হয়ে যান, আগামী দিনে আপনার জীবনে কিছু মহান ঘটনা ঘটতে চলেছে। আপনি আপনার হৃদয়ে যেসব ইচ্ছাগুলিকে পোষণ করেছিলেন সেগুলো এখন একে একে পূর্ণ হবে। আপনার প্রতিটি প্রার্থনা, প্রতিটি ছোট ছোট লক্ষ্যগুলিকে মহাবিশ্ব শুনছে। এখন আপনার কাজ একটাই, নিজের ও মহাবিশ্বের উপর বিশ্বাস রাখুন এবং এগিয়ে চলুন। আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে।
এতদিন আপনি যা সহ্য করেছেন তা ছিল আপনার অতীতের একটি কর্মফলের অধ্যায়। এখন আবার নতুন এক অধ্যায় শুরু হতে চলেছে। এই অধ্যায়ে আপনি শুধু সংগ্রামের জন্য আসেননি, এই অধ্যায়ে আপনার জয় লেখা হয়েছে। এখানে আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে, আপনার জীবন আনন্দে ভরে উঠবে। তাই আপনার চিন্তাধারা বদলান, নিজেকে একজন বীরের মতো দেখতে শুরু করুন, কারণ এখন সময় এসেছে আপনার জীবনের সবচেয়ে বড় অর্জনের দিকে এগিয়ে যাওয়ার। আপনার ধৈর্য এখন ফল দিতে চলেছে। হয়তো অনেকবার আপনার মনে হয়েছে যে আপনি অনেক চেষ্টা করেছেন, অনেক ধৈর্য ধরেছেন, পরিশ্রমও করেছেন, স্বপ্ন দেখেছেন, কিন্তু বারবার এমন বাধা এসেছে যেখানে আপনাকে থামতে হয়েছে বা অন্ধকার পথ দিয়ে যেতে হয়েছে, আপনি ব্যর্থ হয়েছেন। কিন্তু মনে রাখবেন, সারা যারা সবচেয়ে বেশি সহ্য করে, মহাবিশ্ব তাদের জন্য সবচেয়ে বড় পরিকল্পনা তৈরি করে। আপনার জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি পরীক্ষা একটি নির্দিষ্ট কারণে এসেছে, যাতে যখন আপনার জীবনে সাফল্যের সূর্য উঠবে তখন তার আলো চিরদিনের জন্য স্থায়ী হয়। এখন সেই সময় এসেছে যখন আপনি আপনার ভাগ্যের আলো পেতে চলেছেন। মহাবিশ্বের নিয়ম এখন আপনার পক্ষে কাজ করছে। হয়তো আপনি ভাবছেন জীবনে কিছুই পূর্ব নির্ধারিত নয়, কিন্তু এটা সত্যি নয়। মহাবিশ্বের নিয়ম সব সময় স্থির এবং নিশ্চিত। যেমন বীজ বপন করলে গাছ জন্মায়, যেমন সূর্য ওঠে আর অস্ত যায়, তেমনি মহাবিশ্বের শক্তিও একটি নির্দিষ্ট নিয়মে কাজ করে। যখন কেউ সম্পূর্ণ মন প্রাণ দিয়ে কিছু চায়, তখন তার পরিশ্রম ও সততা মহাবিশ্বকে আকৃষ্ট করে, তখন সে তার ফল অবশ্যই পায়। এখন আপনার পরিশ্রম, আপনার ইচ্ছা মহাবিশ্ব পর্যন্ত পৌঁছে গেছে। আপনার ভাগ্যের চাকা ঘুরে গেছে। এখন কেবল কয়েকটি পদক্ষেপ বাকি, যেখানে পৌঁছানোর পর আপনার জীবন চিরদিনের জন্য বদলে যাবে। এখন আপনার সফলতার জন্য নতুন পথ খুলতে চলেছে। চারিদিকে যেসব রাস্তা বন্ধ মনে হচ্ছিল সেগুলো এখন খুলতে শুরু করবে। আপনার জীবনে এমন সব সুযোগ আসবে যা আপনি কখনো কল্পনা করেননি। কিন্তু এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আপনি কি এই বিশেষ সুযোগগুলিকে উপলব্ধি করতে পারবেন? কারণ মহাবিশ্ব কোনো দরজা যখন খোলে তখন সেটা সবসময় সেই রূপে আসে না যেভাবে আপনি ভাববেন।
কখনো আপনি এমন একজন নতুন ব্যক্তির সঙ্গে দেখা করবেন যে আপনার জীবন বদলে দেবে। কখনো আপনি এমন এক নতুন জায়গায় যাবেন যেখানে আপনার ভাগ্য লেখা আছে। কখনো আপনার সামনে এমন এক অসম্ভব মনে হওয়া সুযোগ আসবে যা আপনার পুরো পৃথিবী বদলে দেবে। আপনাকে কেবল আপনার মনের চোখ খুলে রাখতে হবে এবং সেই সংকেতগুলিকে চিনতে হবে। আপনি যা পাওয়ার অপেক্ষায় এতদিন ছিলেন, অর্থ, সাফল্য, নাম, যশ, সুখ, শান্তি সব কিছু আপনার কাছে আসতে চলেছে। কিন্তু এর থেকেও বড় কিছু আপনার জন্য অপেক্ষা করছে। আপনি আত্মবিশ্বাস ফিরে পাবেন, আপনার নতুন পথ খুঁজে পাবেন, পরিচয় খুঁজে পাবেন, আপনি আপনার সত্যিকারের লক্ষ্যকে বুঝতে পারবেন। কারণ ভাগ্য পরিবর্তন কেবল বাহ্যিক বস্তু পাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এটিকে আত্মার জাগরণও বটে। এখন আপনি আপনার অস্তিত্বের প্রকৃত কারণ বুঝতে পারবেন এবং সেটাই হবে প্রকৃত বিজয়। মহাবিশ্ব আপনাকে এই বার্তাটি পাঠিয়েছে আপনার শুধু মনের বিশ্বাস জোগানোর জন্য যে তিনি আপনার পাশে সব সময় আছেন। মহাবিশ্ব নিজে আপনাকে নির্বাচন করে এই বার্তাটি পাঠিয়েছেন। আপনাকে এটি শুধু শুনলেই হবে না, আপনাকে এটি গ্রহণ করতে হবে। আপনাকে নিজেকে মনে করিয়ে দিতে হবে যে আপনি যোগ্য, আপনি সক্ষম। তাই আপনার ভাগ্য খুব শীঘ্রই বদলাতে চলেছে। আজ থেকে মনে মনে প্রতিজ্ঞা করুন, আপনি নিজের উপর গভীর বিশ্বাস রাখবেন। আজ থেকে সংকল্প করুন যে আপনি আপনার জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবেন যেখানে আপনার থাকা উচিত ছিল। কারণ মনে রাখবেন, মহাবিশ্ব তাদের ভাগ্যই বদলায় যারা নিজেদের সেই পরিবর্তনের জন্য প্রস্তুত রাখে এবং মন থেকে সেই পরিবর্তনকে গ্রহণ করে। আপনার ভাগ্য পরিবর্তনের আগেই আপনি এই বার্তাটি পেয়েছেন। এখন সিদ্ধান্ত আপনার হাতে, আপনি কি এটিকে গ্রহণ করবেন নাকি উপেক্ষা করবেন? এখন আপনার উপর নির্ভর করছে আপনি কি নিজের জীবনে এই বার্তাটিকে প্রয়োগ করবেন নাকি করবেন না। যদি এই বার্তা আপনার মনের গভীরে স্থান পায় তবে এটিকে আপন করে নিন, কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি মহাবিশ্বের পক্ষ থেকে আপনার জন্য এক বিশেষ আশীর্বাদ। এখন আপনি আপনার নতুন ভাগ্যকে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে যান, কারণ যা আসতে চলেছে তা আপনার স্বপ্নের থেকেও বেশি হবে। বন্ধুরা, সবশেষে বলবো, যদি ইউনিভার্সে বিশ্বাসী হন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।